আসসালামু আলাইকুম। রাজশাহীর বাগমারা উপজেলা থেকে Akondo poultry and hatchery agro farm এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের এই চ্যানেল মূলত মিশরীয় ফাওমি মুরগির বিভিন্ন বয়সী বাচ্চা এবং বাচ্চা লালন পালন এবং পরবর্তী পরিচর্যা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। ঠিক তেমনই আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমাদের ফার্মে এই মুহূর্তে কি কি বয়সী বাচ্চা আছে এবং কোন কোন বয়সে বাচ্চা কি কি ভ্যাকসিন দেওয়া হয়েছে, সবগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। তাই আপনি চাইলেই ভিডিও শেষ পর্যন্ত দেখে নিতে পারেন। প্রথমে আমি দেখাচ্ছি মিশরীয় ফাওমি মুরগির একুশ দিন বয়সী বাচ্চা, যেগুলোতে চারটি করে ভ্যাকসিন কমপ্লিট আছে। মিশরীয় ফাওমি মুরগির এই ভ্যাকসিনগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো ব্রুডিং পিরিয়ডে। আপনারা অনেকেই এক মাস বয়সী বাচ্চা নিতে চাচ্ছেন, অনেকেই অনেক দিন থেকে খুঁজছিলেন। আমাদের কাছে এখন একুশ দিন বয়সী বাচ্চা রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো বাচ্চা নিতে পারেন। এগুলো বাচ্চা আর এক মাস বয়সী বাচ্চার মধ্যে খুব একটা পার্থক্য নেই, কারণ এক মাসে চারটা ভ্যাকসিন কমপ্লিট হয়, একুশ দিনও চারটা ভ্যাকসিন কমপ্লিট হয়। সুতরাং আপনি চাইলেই এই একুশ দিন বয়সী বাচ্চা নিয়ে যদি নতুন হয়ে থাকেন তাহলে খামার শুরু করতে পারেন। আর যদি আপনি আরও ছোট বাচ্চা নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে বিভিন্ন বয়সী বাচ্চা আছে আমাদের কাছ থেকে, আপনারা চাইলে ভিডিও দেখে আপনারা নিতে পারেন। ফাউমি মুরগির এই বাচ্চাগুলো চোদ্দো দিন বয়সী। এই বাচ্চাগুলো দুটি ভ্যাকসিন ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। বাকি ভ্যাকসিনগুলো আমরা সময়ের সাপেক্ষে যখন বয়স হবে তখন আমরা দিয়ে দিব। এবং আমাদের কাছ থেকে যারা বাচ্চা কিনেন, বাচ্চা নেন, তাদেরকে আমি যেগুলো ভ্যাকসিন দিয়েছি এবং যেগুলো ভ্যাকসিন আগামীতে দিতে হবে একটা চার্ট অর্থাৎ লিস্ট আমরা তাদেরকে প্রদান করি, যেগুলোকে খুব সুন্দরভাবে কিভাবে ভ্যাকসিন করতে হবে, কোন দিন কোন বয়সে কি ভ্যাকসিন করতে হবে খুব সুন্দরভাবে সেগুলোতে লেখা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিম নিতে পারেন। মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিম আমরা বিক্রি করি। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের সাত দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, যেগুলোতে মাত্র একটি ভ্যাকসিন কমপ্লিট রয়েছে এবং ইতিমধ্যে এদের ব্রুডিং পিরিয়ড শেষ হয়েছে। আমরা মূলত মিশরীয় ফাওমি সাত দিন ধরে তাদেরকে ব্রুডারে রেখে দিই এবং খুব যত্ন সহকারে খুব যত্ন সহকারে ভ্যাকসিন এবং তাদের পরিচর্যা করে থাকি। এবং এই মুহূর্তে যখন ভ্যাকসিন কমপ্লিট হয়েছে আমরা এদেরকে খুব একটা যত্ন অর্থাৎ যে পরিচর্যা, ব্রুডিংয়ের সময় তাপমাত্রা ঠিক রাখা, এগুলো খুব একটা প্রয়োজন পরবর্তীতে হয় না। আপনারা এখন দেখতে পাচ্ছেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আমরা ইতিমধ্যেই এদেরকে কিছুক্ষণ আগে আমরা ইনকিউবেটর মেশিন থেকে বের করেছি এবং আমাদের ইনকিউবেটর মেশিনে ডিম দেওয়ার একুশ দিন পরে আমরা এই বাচ্চাগুলো পেয়েছি। এই বাচ্চাগুলো খুবই সুস্থ এবং সবল। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো নিয়ে আপনি খামার শুরু করতে পারেন অথবা আমাদের কাছ থেকে ডিম বীজ ডিম কিনতে পারেন। এ এখন তীব্র গরম চলছে, অর্থাৎ গ্রীষ্মের তীব্র গরম। এই গরমে যখন অন্যান্য মুরগি হাঁসফাঁস অর্থাৎ খুবই খারাপ অবস্থা, আমাদের এই মিশরীয় ফাওমি মুরগিগুলো খুবই স্বাচ্ছন্দ্যবোধ অর্থাৎ সাধারণভাবে চলাফেরা করতে পারছে। আপনারা চাইলে গরমের মধ্যেও আমাদের এই বাচ্চা নিতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেটার টেটে মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিমগুলো বসাচ্ছি এবং কিছুদিন অর্থাৎ একুশ দিন পরে আমাদের এই বাচ্চা উঠবে। আপনি একটু যদি নিচে লক্ষ্য করেন, আমাদের বাচ্চা যে মেশিনে ছিল অর্থাৎ ইনকিউবেটর মেশিনে ছিল, একুশ দিন পরে সেগুলো বাচ্চা বের হচ্ছে। খুব কয়েকটা করে শুরু হয়েছে এবং একদিনের মধ্যে অর্থাৎ এখন দিনের বেলা অর্থাৎ রাতে সব বের হয়ে বাচ্চা বের হবে। আপনারা যারা এই মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিম অথবা বিভিন্ন বয়সী বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা রাজশাহী জেলার বাগমারা উপজেলাতে। আপনারা চাইলেই এসে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন অথবা রাজশাহী বিভাগের আশেপাশের জেলাগুলো থেকে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। আমরা বর্তমানে বাস সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলাতে বাচ্চা পৌঁছে দিচ্ছি। সেক্ষেত্রে অবশ্যই শর্ত সাপেক্ষ মাধ্যমে বাচ্চা আমরা দিয়ে থাকি। এছাড়া আমাদের আপনার ডিসক্রিপশান বক্সে পণ্য ঠিকানা রয়েছে, কিভাবে আসতে হবে, এবং আমাদের গুগল লোকেশান দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মিশরীয় ফাওমি মুরগির এই বীজ ডিমগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এগুলো আমাদের মিশরীয় ফাওমি মুরগির প্যারেন্টস মুরগি, যেগুলো থেকে আমরা প্রতিদিন যে ডিমগুলো পাই সেই ডিমগুলো সংগ্রহ করে সপ্তাহে একদিন অর্থাৎ সপ্তাহে দুই দিন অথবা একদিন আমরা এই মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিমগুলো আমরা ইনকিউবেটর, আমাদের যে ইনকিউবেটর রয়েছে সেখানে আমরা দিই এবং এই ডিমগুলো থেকে একুশ দিন পরে বাচ্চা বের হয়, যেগুলো আমরা আপনাদের কাছে সরবরাহ করে থাকি। তাই আমাদের কাছে যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জাতের একটা গ্যারান্টি পাবেন, অর্থাৎ এখানে কোনো অন্য কোনো জাত নেই, আমরা শুধুমাত্র একটাই মিশরীয় ফাওমি মুরগি নিয়ে কাজ করছি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে।